দিয়ে এটাকে এখনো খাওয়ানো হয়নি। এখন মজা পাইছে, একটু মজা নিয়ে থাক, আনন্দ পাক।
মজাটা তোমরা এফবিতে চলে যাও, এফবি আইডি হলো রিমি কুইন, ফার্স্টেই পিন করা আছে ভিডিওটা।
নিজের ভয়েসটা এতটা ভিউ দিয়েছে যে ও
আর তো সবটা তোমাদের ভালোবাসা, thank you so much all, thank you.
নিজের ভয়েস ওটা, তো আমারও খুব ভালো লাগলো। আর ও সেটা মাঝে মাঝে দেখেই যাচ্ছে আর আমাকে ডেকেই যাচ্ছে, মা দেখে যাও, মা দেখে যাও, আর আমিও দৌড়ে দৌড়ে দেখতে আসছি। আমার খুব ভালো লাগছে, মজা লাগছে। তোমরাও যাও গিয়ে দেখো, তোমাদেরও মজা লাগবে।
16 হয়ে গেল,
হয়ে যাবে। কত ষোলো
5,00,016 ভিউ, আর লাইকটা হলো 9K।
বুঝতে পেরেছো? কালকে রাতে করেছে। যাক, কংগ্রুচু কংগ্রুচু।
কংগ্রেচু না, অ্যাকচুয়ালি কি বলতো, এরকম তোমাদের একটা কথা শেয়ার করি, ঠিক আছে? আমি তো সেরকম ব্লগ দিই না, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অনেকে বলছো তুমি ভিডিও করছো, তোমার ভিউ আসছে না কেন? কারণ আমি তোমার ইনস্টাতে দুটো আইডি মিলিয়ে প্রায়, মানে দুটো আইডি বলছি না, একটা আইডিতে বলছি, দুটো আইডি যেহেতু, এবার দুটোতে তোমরা ইয়ে করে আমি বলছি তাও, একটা আইডিতে মিনিমাম তোমার 50-60টা ভিডিও ডিলিট করেছি, একটা একটা করে, তারও বেশি হতে পারে, কম না, এরকম। তো তোমরা যারা যারা এখন নিউ ভিডিও করছো বা এমনি নর্মাল ক্যাজুয়াল ভিডিও নাও, সে তাদের থেকে যাদের এক্সপিরিয়েন্স আছে, অনেক দিন ধরে ভিডিও করে, বহুত বছর ধরে, যাদের জার্নিটা অনেকটা, তারা জানে যে একটা আইডি থেকে ভিডিও ডিলিট করলে কতটা রিচ কমে যায় বা ফলোয়ার্স কমে যায়।
আচ্ছা,
তোমরা হয়তো জানো আমার ইনস্টাগ্রামে যে বড় আইডি 3,20,000 ছিল, তখন 3,20,000-তে আমার আইডিটা হ্যাক হয়ে যায়। হ্যাক হয়ে যাওয়ার পর যখন আমি 6 মাস পর ব্যাক আনি নিজের চেষ্টায়, তো ব্যাক আনার পর ওটা 3,03,000 হয়ে যায়, মানে 20 থেকে 3-এ চলে এসছে। তারপর ওই আইডিটা থেকে যখন আমি আনার পরপরই আমি ভিডিও ডিলিট করে দিই, কতগুলো ভিডিও ডিলিট করি, পেছনের দিকে বহুত ভিডিও ডিলিট করেছি, মানে 40টা 50টার ওপরে তো, মানে বেশি তো কম না, তো ওরকম রিচ ডাউন হয়ে গেছে। রিচ ডাউনের সাথে সাথে আমার ফলোয়ার্স কমে এখন 2 লাখ কত 98 না 97 হয়ে গেছে। তাহলে ভাবো কতটা রিচ ডাউন হয়ে আমার ফলোয়ার্সও কমে গেছে। সেটাও আমার কোনো ম্যাটার না, মানে আমার ওটা কিছু না যে তোমাদের ভালোবাসা আবার ঠিক একদিন না একদিন পারবো।
ছোটটা হচ্ছে তো, ছোটটাই হচ্ছে তো,
হ্যাঁ, আর আমি বেশিরভাগ এখন রিমি কুইন 346টাই বেশি, হ্যাঁ 1 লাখ না 1.5 লাখ এরকম সামথিং কিছু।
যেটা 1 লাখের ওরকম হবে আর কি।
তো যাই হোক, ওটাই বেশি ইউজ করি। বাট হ্যাঁ, এই মানে আমার ভিউটা অনেকটাই কমে গেছিলো, দেন লাইকটাও এখন আসে না। আগে যেমন আমার বড় ভিডিও পোস্ট করতে করতে মিলিয়ন ভিউ চলে যেত, লাইক 10,000 12,000 20,000-এর ওপরে থাকতো। তোমরা অনেকে যারা আমার আইডিটা আগে জানতে, যেটা 3,20,000 ছিল, সেটা এখন কমে 2,98,000-তে চলে এসেছে। তা ওটা তিনটে পরস্পর পিন কমেন্ট করা আছে, তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে ওরকম লাইক ছিল আমার আইডি। তো যাই হোক, আবার তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আবার কোনো এক সময় পারবো হয়তো। সেই জায়গা থেকে যখন আমার ভিউটা কমে গেছে, এখন যেহেতু ফেসবুকে হট করে একটা ভিউ টেনে দিল, মানে অনেকগুলোই ভিউ টেনেছে, বলবো না টানেনি, কারণ আমার প্রোফাইল স্ক্রল করলে তোমরা বুঝতে পারবে। কিন্তু এইটা যেই পরিমাণে কালকে রাতে ছেড়েছি না ইভিনিং এর দিকে ছেড়েছি, তখন থেকে মিলিয়ে যে এখন এতটা ভিউ বা লাইক এসেছে, আমি সত্যি খুব হ্যাপি হয়েছি। মানে আমি কখনোই না নিজেকে বড় বড় বড়, অনেকে বলে যে নিজেকে ফেমাস ভাবিস এই ভাবিস, না, ফেমাস ভাবলে আমি সবসময় গ্র্যাভিটি নিয়ে চলতাম, আমার এইসব কিছু না।
না, ও
বাস আমি মনে হচ্ছে নিজে একটা ছোট ইউজার, সেই দিক দিয়ে আমি একটা ভিউ পেয়েছি বলে, একটা লাইক পেয়েছি বলে এতটা আনন্দ, এইটুকুটাই আমি অনেকটা খুশি গো।
কত আনন্দ।
এখন আমি আরেকবার চেক করছি, দেখি। তখন বললাম 5 লাখ 16 না?
হ্যাঁ, খুব মজা পেয়েছে, খুব আনন্দ পেয়েছে। নিজের ভয়েস, তাও আবার নিজের ভয়েস, কোনো গানের নয়, কোনো ইয়ে না, নিজের ভয়েসে ও নিজে করেছে, করে দেখেছো?
5 লাখ 31। আর যেটা 9 লাখ লাইক বলেছিলাম ওটা 9.3K হয়ে গেছে।
বাহ,
ইয়ে Thank you সবটা তোমাদের ভালোবাসার জন্য গো।
এই জন্য এত আনন্দ পেয়েছে, বুঝেছো? একদমই তাই, তোমাদের ভালোবাসায় অনেক অনেক এত ভালোবাসা, একদম।
আর তোমরা যদি এরকম ভালো ভালো রেসপন্স দাও, আমিও তো উৎসাহ পাবো বলো, আর তোমাদেরও এন্টারটেনমেন্ট করতে পারবো।
তো চলো এবার দেখি চুটকিগুলো কি করছে। চুটকিগুলোকে খাইয়ে এসছি।
বেশি বকে দিয়েছি, এই ভিডিওটা এখানেই এন্ড করে দেবো।